রুশ যে কথাটা শেষে বলল সেই কথাটাই আমি বলি যে এই যে তিনজন সৈনিক সেখানে শাহাদত বরণ করেছিলেন, পাঁচজনের মতো আহত হয়েছিল, এদের জন্য আমরা সাইটেশন সরকারের কাছে পাঠিয়েছিলাম। তখন এই বর্তমান সরকারই ছিল, এই সরকারই তখন ছিল। তাদেরকে আমরা যারা নিহত ওখানে শাহাদত বরণ করেছিল তাদের জন্য বীর শ্রেষ্ঠ এবং যারা আহত হয়েছিলেন তাদের জন্য বীর বিক্রম আমরা সাইটেশন পাঠিয়েছিলাম, কিন্তু এর কোনো উত্তর আসেনি। আর নাব রক্ষা, নাব যে যুদ্ধটা আমরা করেছিলাম ওখানে, যে বার্মিস আর্মি বাহিনী আমাদের কাছে পরাজিত হয়েছিল, সেখানে একটা নাপ অপারেশনাল মেডেল দেওয়া হয়েছে, নাপ অপারেশনাল মেডেল। এবং আমি বিডিআরে ওই সময়, তো এখন তো বিজিবি, তখন বিডিআরে আমি মহাপরিচালক থাকা অবস্থায় এই আপনার অপারেশনগুলোর জন্য কোনো রকম যে ডেকোরেশন দেওয়া আমাকে কোনো রকম কাউকে কাউকেই দেওয়া হয়নি। তো আজকে আপনারা আমার মাথায় যে টুপিটা দেখছেন, এই টুপিটা পরার কেন আমি পরেছি সেটা আমি বলবো আপনাদেরকে। এই টুপিটার নাম হলো ঢাকা টুপি। ঢাকা টুপি এটা নেপালের জাতীয় পোশাকের অংশ এবং তারা গর্বভরে বলে যে ঢাকার জামদানি কাপড় দিয়ে এই টুপি আমরা বানাই বানিয়েছিলাম যখন এটা ইন্ট্রোডিউস করা হয়। আমি সেটা নেপালে গিয়ে তাদের সঙ্গে আলোচনা করে শুনেছি এবং পাকিস্তানে যখন আমি এনডিসি করি নাইনটি সিক্স নাইনটি সেভেন সেশনে, তখন কুল বাহাদুর খাতকা, যিনি নেপালের সেনাবাহিনী প্রধান হয়েছিলেন দশ ঘন্টার জন্য, আমার কোর্সমেট ছিলেন ওইটা ওখানে, তার কাছ থেকেও আমি শুনেছি যে এই ঢাকা টুপি ঢাকার জামদানি দিয়ে তৈরি, এটা ইন্ট্রোডিউস করে আপনার নেপাল। এবং রাজা মহেন্দ্র যখন উনিশশো পাঁচপান্ন থেকে উনিশশো পঁচাত্তর এই সময় এই টুপিটার ব্যাপক প্রচার হয় এবং এটা আইন করা হয় ওখানে যে জাতীয় পোশাকের সঙ্গে এই টুপি পরতে হবে। তো আমি এটা পড়েছি কেন আজকে? পড়েছি এই কারণের জন্য যে এই উপমহাদেশে প্রথম যে দেশ ইন্ডিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এন্টি ইন্ডিয়ান হিসেবে, সেটা হলো নেপাল। এবং এই নেপালের টুপিকে আমি একটা সিম্বল হিসেবে ভারত বিরোধিতার, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা হিসেবে আমি দেখি। সেই জন্য এই টুপিটা আজকে আমি পরেছি। পরার উদ্দেশ্য নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন।
তো নেপাল যদি ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, আমরা পারবো না কেন? আমরা যে রুখে দাঁড়াইনি তা তো নয়, আজকে তো আলোচনা হলো এটা নিয়ে। পদুয়া রৌমারীতে আমরা রুখে দাঁড়িয়েছি, এর আগেও অনেক ঘটনা ঘটেছে এই রুখে দাঁড়াবার। তো আমরা রুখে দাঁড়াতে পারি। আমরা অশান্তি চাই না বর্ডারে, শান্তি চাই। প্রতিবেশীর সঙ্গে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। কিন্তু আমাদেরকে হত্যা করলে আমরা শুধু প্রতিবাদেই সীমাবদ্ধ থাকবো তা তো নয়। আমি ভারতকে বলতে চাই, আপনাদের বিএসএফকে গুলি করে মারলে কি হবে? কি কাঁচাকলা করবেন আপনারা? আজকে বিজিবি যদি এই যে সৈনিক নিহত হয়েছে ওই ক্যাম্পের উপরে গোলাবর্ষণ করে যদি সব বিএসএফকে মেরে ফেলে, what can you do? What India can do to Bangladesh? Nothing. It cannot do anything. I can assure you that. I can assure you that it cannot do anything. B S F মারলে কি হবে? Nothing will happen. আমি ভারতকে বলতে চাই, এই যে বিজিবি সদস্যকে, একটা সৈনিককে নির্মমভাবে হত্যা করা হলো, আমরা বি বিএসএফকে হত্যা করতে চাই না। এরা গরিব মানুষের সন্তান, সাধারণ মানুষের সন্তান, একটা পরিবারের উপরে সমস্ত সংসার নির্ভরশীল। একজন বিজি বিজিবি বলেন আর বিএসএফ বলেন, এই সদস্যকে হত্যা করা মানে হলো সেই সংসারটাকে ধ্বংস করে দেওয়া। তো এটা আমরা করতে চাই না। আমরা কেন ভারতের বিএসএফকে মারব? কিন্তু কিছু না বলাতে বলাতে ভারতের বিএসএফ ট্রিগার হ্যাপি হয়ে গেছে। মানে বাংলাদেশি দেখলেই ট্রিগার চাপলেই মনে হয় যেন সব হয়ে গেল আর কি। তো আমি ভারতের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এতদিন ধরে আমরা সত্যিকার অর্থে ভারতের প্রতি কৃতজ্ঞ ছিলাম। আমাদের বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা তো ভারতের গলায় গলায় মিল তাদের বন্ধু হিসেবে। যাই হোক, বিএনপি যেটা ভারতের বন্ধু ছিল, তারাও কিন্তু ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এখন, এবং ভারত বান্ধব হওয়ার তার আর তাদের কোনো কোনো সম্ভাবনা নাই। কারণটা হলো ভারতেই এখানে ভারত বিরোধী রাজনীতি সৃষ্টি করেছে, যেমন মালদ্বীপে করেছে। এই যে জনাব মইজু যে ওখানকার প্রেসিডেন্ট হলেন, ওনার গেঞ্জির মধ্যে লেখা ইন্ডিয়া আউট।
তা আমার মনে হয় নেক্সট টাইম আমাদের এই রাজনৈতিক দলগুলো যারা আওয়ামী লীগের সঙ্গে ভোটের ভোট যুদ্ধে নামবে, তারা তাদের গেঞ্জিতে লিখবে ইন্ডিয়া আউট, এটা লিখবে। তো একজন বিএসএফ সদস্য কর্তৃক একজন বাংলাদেশের বিজিবিকে হত্যা করে কিংবা বাংলাদেশের নাগরিককে হত্যা করে যদি বাংলাদেশ থেকে আপনাদেরকে আউট করার প্রোগ্রাম শুরু হয়, আমি বলবো আলহামদুলিল্লাহ, এটা শুরু হয়ে হয়ে গেছে অলরেডি, আরো হবে। এই রক্তের ঋণ ভারতকে প্রতিশোধ করতে পরিশোধ করতে হবে। কেবল শুরু হয়েছে। আমরা এতদিন ভদ্র ছিলাম, নম্র ছিলাম, মুক্তিযুদ্ধে আপনারা আমাদেরকে সহায়তা করেছেন, সেটার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ ছিলাম। কিন্তু আপনারা আমাদের এই কৃতজ্ঞতাকে, সভ্যতাকে, নম্রতাকে, ভদ্রতাকে দুর্বলতা হিসেবে আপনারা গ্রহণ করেছেন। আপনারা একটু অপেক্ষা করেন বাংলাদেশ কিভাবে আপনাদের বিরুদ্ধে দাঁড়ায়। কেবল তো পণ্য বর্জনের ডাক দেওয়া হয়েছে, এরপরে ভারতীয় খেদাও আন্দোলন শুরু হবে। আমি যৌক্তিকভাবে এটা বিচার করি যেখানে ভারতীয় খেদাও আন্দোলন শুরু হবে। এখানে যে বারো থেকে চব্বিশ লক্ষ ভারতীয় কেউ কেউ মতান্তরে বলে, এবং টেন বিলিয়ন ডলার আপনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন ভারতে, আর ওখানে গিয়ে ঘি খাচ্ছেন, এই অল্প দিনে কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাবে। Come to the line and behave.
Sir, ইন্টারনেটের সমস্যা হচ্ছে মনে হয় স্যার আপনার।
স্যার আপনার এখানে একটু ইন্টারনেটের সমস্যা হচ্ছে মনে হয়। আ হ্যাঁ, স আপনার একটু ডিস্টার্ব হচ্ছে।
শোনা যাচ্ছে?
আপনার এখানে ইন্টারনেটের সমস্যা একটু স্যার মনে হয়।
কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন শোনা যাচ্ছে স্যার, প্লিজ।
শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে স্যার, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তো ভারতকে আমি অনুরোধ করব, আপনারা সভ্য হন, প্রতিবেশী সহমর্মী হন, না হলে আপনাদের উপায় থাকবে না। আমাদের বান্নটি মুসলিম দেশ আছে, কিন্তু আপনাদের একটাও নাই। নেপালও আপনাদেরকে লাথি মেরেছে, নেপালও লাথি মেরেছে আপনাদেরকে। এই কথাটা, খারাপ ভাষাটা আমি ব্যবহার করলাম যে নেপালও আপনাদেরকে লাথি মেরেছে, মালদ্বীপও মেরেছে, শুধু বাংলাদেশ বাকি। বাংলাদেশও মারবে, সরকার মারবে না, জনগণ মারবে, এবং জনগণ সেটা শুরু করেছে। তো এখন পণ্য বর্জন শুরু হয়েছে, এবার ভারতীয় খেদাও শুরু হবে, এরপরে শুরু হবে এম্বাসি ঘেরাও, এবং সেটাকেও একদিন হয়তো এখান থেকে নিয়ে যেতে হবে। আমরা এটা চাই না। আমরা আপনাদের সঙ্গে ভদ্রভাবে, সহমর্মিতার সঙ্গে সমানে সমানে থাকতে চাই।
সমানে সমানে থাকতে চাই এবং উভয় দেশের সম্পদ ব্যবহার করে আমরা আমাদের জনগণের দারিদ্র্য বিমোচন করতে চাই, জনগণের জীবন মানের উন্নয়ন সাধন করতে চাই। কিন্তু আমরা এটা হতে দিব না। আপনারা বাবরি মসজিদ ভাঙলেন, ভেঙে রাম মন্দির করলেন, কি লাভ হয়েছে? রাম মন্দিরটা করে কি লাভ হলো? আপনারা মুসলমান এবং হিন্দু আপনাদের দেশের মধ্যেই একটা বিভাজন সৃষ্টি করে রেখে দিলেন। আপনাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি যদি শিক্ষিত মানুষ হতেন, উনি যদি জ্ঞানী মানুষ হতেন, উনি যদি দূরদৃষ্টি সম্পন্ন মানুষ হতেন, তাহলে তিনি সেখানে একটা ধর্মীয় কেন্দ্র তৈরি করতেন, যেখানে সব ধর্মের মানুষ গিয়ে ইন্টারফেথ আলোচনা করত। কিন্তু সেখানে আপনারা তৈরি করলেন একটা রাম মন্দির, কি লাভ হবে? এই মন্দিরটা করে কি লাভ হলো কি? আপনি ভোটের জন্য ধর্মকে ব্যবহার করতেছেন। এখন আমি বলি, আমাদের দেশে আমাদের দেশে যে সরকার, আমাদের সরকার সেকুলার, ধর্মনিরপেক্ষ সরকার, সেকুলার সরকার। ভারতের হলো কট্টর হিন্দুত্ববাদী মুসলমানের দুশ্মন সরকার, হিন্দুত্ববাদী সরকার। তো সেই হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশের সরকারের সঙ্গে বন্ধুত্ব করতেছে, কি করে হয় এটা? তা আইডিওলজিতে তো মেলে না, এবং আমাদেরও আইডিওলজিতে মেলে না ভারতের সঙ্গে ভারতের সঙ্গে গভীর বন্ধুত্বে আবদ্ধ হওয়া, সেকুলার সেকুলার আইডিওলজি নিয়ে। এখন বাংলাদেশে যদি জামাত ইসলাম ক্ষমতায় থাকতো তাহলে কি বলতো ইন্ডিয়া বলেন? এদের কোনো নীতি নাই, ইন্ডিয়ার কোনো নীতি নাই, কোনো নীতির উপরে এটা নাই। এটা কিসের উপরে আছে তারা নিজেরাও জানে না। আমি বলি, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ভারতের ব্যাপারে তারা রেজলিউশন পাশ করেছে যে ভারতে হিউম্যান রাইট ভায়োলেশন হচ্ছে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। ইউএই থেকে, এই যে আরব এমিরেটস থেকে, এখান থেকে বলা হয়েছে যে ভারত হিউম্যান রাইট ভায়োলেশন করতেছে এবং যদি ভবিষ্যতে এটা ঠিক না হয় তাহলে তাদের যে বিলিয়ন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আছে এটা ইউএই থেকে বন্ধ করে দেওয়া হবে। তো আপনারা কিন্তু ভারত ভারতের যারা সেন্সিবল লোক আছেন ওখানে, যারা জ্ঞানী বুদ্ধিমান মানুষ, যারা ভারতের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, এই বিজেপি এবং নরেন্দ্র মোদীর যে সরকার, যে ভোট পাওয়ার জন্য আগামী নির্বাচনে দুই হাজার চব্বিশ সালে, এই এই বছরেই নির্বাচন, এই এখানে ভোটে জিতবার জন্য আপনাদের টাকা খরচ করে রাম মন্দির তৈরি করতেছে। সে ধার্মিক হলে এটা করতো না, সে ধর্মকে অপব্যবহার করতেছে ভোটে জিতবার জন্য। Be careful about him.
আপনাদেরকে শেষ পর্যন্ত সমুদ্রে ডুবিয়ে মারবে। আমি বলি, ভারতের geography is surrounded by Muslim countries. পূর্ব দিকে আপনি যান, মালাক্কা প্রণালীতে যেতে হবে, দুই দিকে মুসলমান দেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। যদি পূর্ব আটলান্টিকে যেতে চান, আপনি আরব সাগর হয়ে আপনি ভূমধ্য সাগরে যেতে চান, ওই মিশরের মাঝখান দিয়ে যেতে হবে। আর যদি আপনি তেল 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 সরবরাহ চান গালফে, ওখানে সব কিন্তু মুসলমান দেশ। এন উত্তরে বাংলাদেশ, দক্ষিণে যতই ছোট দেশ হোক মালদ্বীপ। So you are surrounded by Muslim countries. So মুসলমানদের সঙ্গে পাঙ্গা নিয়ে, মুসলিমদের সঙ্গে শত্রুতা করে আপনাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এটা ভারতের জনগণকে আমি উপলব্ধি করতে বলবো। আর আরেকটা কথা আমি বলি, আমরা শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, ভারতীয় হিন্দুর শাসন মানব না, ভারতীয় হিন্দুদের দাদাগিরি মানব না। একটু ওয়েট করেন, দেখেন কি হয় আপনাদের অবস্থা এখানে। আর ভারতকে যুদ্ধে পরাজিত কর, বাংলাদেশকে যুদ্ধে পরাজিত করার সে আকাঙ্ক্ষা বাদ দেন। বাংলাদেশ অনেক আগে এগিয়ে চলে গেছে মিলিটারিলি। আমাদের মিলিটারিকে পরাজিত করবার ক্ষমতা ভারতের নাই। সো এই ডে ড্রিম করে লাভ নাই। Come to your senses, হুঁশে ফিরে আসেন। এই যে আমাদের সৈনিকরা শাহাদত বরণ করলো বিএসএফ এর হাতে, নিউজ পত্রিকা থেকে স্বরাষ্ট্রমন্ত্রীকে টেলিফোন করেও কিন্তু কানেকশন পাওয়া যায়নি। এটা কি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি ডিউটি নয় যে তার অধীনস্থ বাহিনীর একটা সৈনিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার সম্বন্ধে তার বক্তব্য দেওয়া? এ সম্বন্ধে তিনি কোনো বক্তব্য দেননি। যিনি বক্তব্য দিয়েছেন তিনি পানি সম্পদ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, তার এই বক্তব্য তো দেওয়ার কথা নয়। তো তিনি বলেছেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমি বলবো, please don't undermine a force which is guarding the border to secure your living. Don't undermine this. The wrong message might go. এখনো সময় আছে, বিবৃতি দেন, ওই বাহিনীর পাশে দাঁড়ান, সহমর্মী হন, ওই সৈনিকের বাড়িতে পাঠান, লোকজনকে পাঠান, পাঠিয়ে তাদেরকে সান্ত্বনা দেন। আমি এই বাহিনীকে ভালোবাসি, আমি আর্মিকে ভালোবাসি, আমি বিজিবিকে ভালোবাসি, আমি পুলিশকে ভালোবাসি, আমি আনসারকে ভালোবাসি, ভিডিপিকে আমি ভালোবাসি। কোনোদিন যদি যুদ্ধ করতে হয় শত্রুর সঙ্গে, এদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হবে। আমি কোনো রাজনৈতিক দলের কর্মী সেদিন কর্মী আমার আমার পাশে দাঁড়াবে না, এই ফোর্স ফোর্স দাঁড়াবে প্রাথমিক অবস্থায়, তারপরে কি হবে সেটা আমি জানি না। এই ফোর্সগুলো দাঁড়াবে, এই আর্মি, এই বিজিবি, এই পুলিশ, এই আনসার, ভিডিপি, এরাই প্রাণ দেবে। আমি হিল ট্র্যাক্টসে যে দীর্ঘ সময় চাকরি করেছি, সেখানে আমি পুলিশকে দেখেছি, বিজিবিকে দেখেছি, সেখানে আমি আনসারকে দেখেছি, কত ডেডিকেশনের সঙ্গে তারা সেখানে জীবন দিচ্ছে। এইটাকে হালকাভাবে দেখবার কোনো অবকাশ নাই, এটাকে হালকাভাবে দেখবার কোনো অবকাশ নাই। আমি আবারও কর্নেল হক আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি সৈনিক ঐশুদ্দিনের পরিবারকে আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং আমি সমভাবে ব্যথিত, আমি সমভাবে ব্যথিত। আমাদের Joint India Bangladesh guidelines for border authorities of both countries nineteen seventy five, এটা দুই দেশেরই সাইন করা, যে border guideline nineteen seventy five যেটাকে মানে শর্ট করে বলা হয়, সেখানে বলা আছে যে গুলি করা নিষেধ, কোনো বাহিনী কোনো দিকে যদি কেউ অনুপ্রবেশ করে তাকে ধরবার চেষ্টা করবে, তাকে অ্যারেস্ট করবার চেষ্টা করা হবে এবং তাকে প্রাথমিক ইনভেস্টিগেশন করে পুলিশে হ্যান্ডওভার করা হবে। তারপরে আইনে যা হয়, তারপরে সেটা সাজা শেষ হয়ে গেলে এম্বাসির মাধ্যমে তাদেরকে ফেরত পাঠানো হবে, রিপেটিশন হবে। আমি ভারতকে অনুরোধ করব আপনাদের বাহিনীকে आपकी आपकी फौज जो है उसको संभालिए, इसका नतीजा अच्छा नहीं होगा, इसका नतीजा भविष्य में बहुत संगीन होगा, जैसे पदुआ रौबारी में हुआ था। सावधान हो जाइए, ये बांग्लादेश है, ये भारत का हेजिमनी जो है कभी नहीं मानेगा। प्लेन एंड सिंपल बात, सावधान हो जाइए, होश में आ जाइए, ठीक है। সো এটা সবার জন্য, এটা সবার জন্য, ভারতের সবার জন্য। আমরা ভারতকে আমরা তাদের প্রাপ্য সম্মান আমরা দিতে চাই। আমাদের মুক্তিযুদ্ধে তারা সহায়তা করেছিলেন, কিন্তু এটা দুর্বলতা হিসেবে আপনারা নেবেন না। ভারতে আমাদের বহু বন্ধু আছে যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে, কিন্তু এই যে বিজেপি হিন্দুত্ববাদী, মুসলমানের দুশ্মন, আপনার গুজরাটের কসাই এই নরেন্দ্র মোদী এ আসার পরে সমস্ত ভারতে অত্যাচার শুরু হয়ে গেছে। আজকে ভারতীয়রা ভারতে নিরাপদ নয় এই এক ব্যক্তির জন্য। আমি আরো একটা সাবধান বাণী আপনার জন্য উচ্চারণ করতে চাই। অনেকে আপনারা বাংলাদেশ দখল করতে চান ভারত থেকে, অনেকে ভারতকে উইপোকা বলেন, টার্মাইট। একদিনের জবাব আপনাদেরকে দিতে হবে, একদিনের জবাব আপনাদেরকে দিতে হবে। আমি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, আপনার বাহিনী হিসাবে, আপনার অধীনস্থ বাহিনী হিসেবে আপনি বলুন, কথা বলুন, আপনি কথা বলুন, তাদেরকে সান্ত্বনা দেন, বলেন কি ব্যবস্থা গ্রহণ করছেন। কতদিন চুপ করে থাকবেন আপনি? একদিন না একদিন আপনাকে কথা বলতে হবে, টুডে অর টুমরো। এই দেশ আমাদের। আজকে যদি এই দেশ ভারতের করতলগত হয়ে যায়, আপনি কোথায় যাবেন? আপনার পরিবার পরিজন কোথায় যাবে? এটা তো ডালে বসে সেই ডাল কাটার মতো অবস্থা, যে ডালও পড়বে আপনিও পড়বেন। এটা ঠিক নয়। একটা বাহিনীকে আন্ডারমাইন করা ঠিক নয়। এটা আপনার অধীনস্থ বাহিনী, আপনাকে কথা অবশ্যই বলতে হবে, অবশ্যই। প্রশ্ন হলো, ভারতের যে অবস্থান আমাদের সঙ্গে, এই অবস্থান একই রকম থাকবে না। সরকার আসবে, যাবে, পরিবর্তন হবে, এদেশের মানুষ থাকবে এখানে। কাজে বন্ধুত্ব করেন দেশের মানুষের সঙ্গে, বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে, সরকারের সঙ্গে ডিপ্লোম্যাটিক্যালি বিভিন্নভাবে যেভাবে কাজ হয় সেভাবে আপনারা করবেন, অবশ্যই করবেন, কেন করবেন না? সরকারের সঙ্গে সদ্ভাব থাক থাকতেই হবে। কিন্তু এর মানে এই নয় যে আপনি আমাদের বাহিনীদেরকে আন্ডারমাইন করবেন, গুলি করবেন বাংলাদেশি মানুষকে, সৈনিকদেরকে গুলি করে মারবেন আর বলবেন আপনি পার পেয়ে যাবেন। না, পার পেয়ে যাবেন না। বাংলাদেশের মানুষ যেদিন বিরোধী, মানে আপনাদের পুরো আপনাদের এন্টি ইন্ডিয়ান হয়ে যাবে, ওই মালদ্বীপের মতন অবস্থা হবে। ওই দেখেন না কয়দিন সময় দিছে আপনাদের, ওই পঁচাত্তর জন সৈন্য আছে ওখান থেকে নিয়ে যেতে হবে। এখন তো কান দিয়ে আপনাদের ধোঁয়া বের হচ্ছে। চীনের জাহাজ ওখানে যাওয়া রওনা হয়ে গেছে already to survey the sea. তারপরে উত্তরে বাংলাদেশ, পূর্বে মিয়ানমার, শ্রীলঙ্কা, হাম্বানটোটা, আর এদিকে হলো মালদ্বীপ। আপনাদের তো ঘেরাও অলরেডি হয়ে গেছে। পশ্চিম দিকে হলো গোয়াদার। তো ভারত তো অলরেডি তো is surrounded. বাংলাদেশের বন্ধুত্ব ছাড়া আপনাদের উপায় নাই। আমি ভারতকে বলছি, ভারতের জনগণকে বলছি, প্রেশারাইজ your government.
to listen to the call of the Bangladeshis and tell them to behave like a civilized people. এর ফল ভালো হবে না। আমরা চাই শান্তিপূর্ণভাবে থাকতে চাই, শান্তিপূর্ণভাবে আমরা ভারতের সঙ্গে থাকতে চাই। আমাদের প্রতিবেশী বেশি মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সহায়তা করেছে, আমরা কৃতজ্ঞ জাতি, আমরা ভারতকে সম্মান দিতে চাই। কিন্তু আপনারা এইভাবে মানুষকে হত্যা করবেন, বাহিনীর সদস্যকে হত্যা করবেন আর আমরা মেনে নেব না, তা হবে না, জনগণ মানবে না। আপনাদের এটা একটা ওয়ার্নিং কল, ক্লেরিয়ন কল যে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের পণ্য বর্জন করা শুরু করেছে, এরপরে আপনাদের লোকজনকে বর্জন করবে, তখন কোথায় যাবেন? তখন কোথায় যাবেন? So good sense must prevail. এবং আমরা সৎ প্রতিবেশী হিসেবে যাতে একে অপরের সহমর্মী হয়ে একে অপরের সম্পদ ব্যবহার করে নিজেদের জনগণের জীবনমানের উন্নয়ন সাধন করতে পারি, সেই চেষ্টা করেন। This not Kashmir, man. This is not your occupied Kashmir that you will do whatever you feel like. You will kill whatever you feel like and whoever you feel like. No, this is not will happen ever. And we will not accept that. এদেশের জনগণ অ্যাকসেপ্ট করবে না। তখন কিন্তু আপনাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। Nepal has fizzled out, Maldives have fizzled out from your hand, and Bangladesh is, is going to fizzle out today or tomorrow. এখানে নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ, এই ভারতীয় হিন্দু ডমিনেশন কোনোদিনও আমরা মানব না। Never, we will not accept that. ধন্যবাদ।